নাটোরের লালপুরে মসজিদের নামে একটি খাস পুকুর লীজ দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার ১৬ এপ্রিল বিকেলে উপজেলার দুরদুরে ইউনিয়নের জয়পুর গ্রামে জামে মসজিদের সামনে এই মানববন্ধন করেন। মানববন্ধনে স্থানীয়রা জানান, ১৯৯১ সাল থেকে ২০১০ সাল পর্যন্ত পুকুরটি মসজিদের উন্নয়নকল্পে লিজ নিয়ে মাছ চাষ করে আসছিলেন এলাকাবাসী। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলে মসজিদের নামে লিজ বাতিল করে স্থানীয় আওয়ামী লীগ নেতা কাজেম আলী তার নিজ নামে লিজ নেন। গত চৈত মাসে লিজের মেয়াদ শেষ হয়েছে বলে জানান তারা। এ বিষয়ে স্থানীয়রা আরও অভিযোগ করে বলেন,
আমাদের এই জয়পুর জামে মসজিদের নামে একটা পুকুর ছিল এখানে, সেই পুকুরটা রুইগাড়ি নাম। হচ্ছে আওয়ামী লীগের দোসররা, এই কাজিমরা, এরা হচ্ছে দীর্ঘদিন যাবৎ এই ক্ষমতায় আসার পর থেকে এই পুকুরটা দখল করে, জবরদখল করে নেয়। আমরা পুনরায় এই মসজিদের নাম ওই পুকুরটা, রুইগাড়ি পুকুরটা আবার বহাল চাচ্ছি মসজিদের উন্নয়ন কল্পে।
২০১০ সালের দিকে আওয়ামী লীগের দোসররা পুকুরটা এটি খেয়ে নিয়েছে। তারপরে এখন পর্যন্ত তারা অন্যায়ভাবে খেয়ে যাচ্ছে, দখল করে খাচ্ছে। মানে আমাদের সকলের কাছে আমাদের একটা আকুল আবেদন, আমাদের এই পুকুরটা আমাদের মসজিদের নামে অবশ্যই দেওয়া হয়। আমার মসজিদের এই পুকুরটা আছে মসজিদ উন্নয়ন কল্পে।
এই পুকুরটা ১৯৯০ সাল থেকে আমাদের মসজিদের উন্নয়ন কল্পে পুকুরটা আমরা খাচ্ছিলাম। পুকুর থেকে যা লভ্যাংশ আসতো এটা আমাদের মসজিদের উন্নয়নের জন্য ব্যয় করা হতো। তো
পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এই কাজিম সহ আরও কিছু লোক, আরও অনেক নেতা মিলিয়ে এই পুকুরটা তারা জোর করে লিজ বাতিল করে দখল করে নেয়। আমরা প্রশাসনের কাছে, আমরা টিওনোর কাছে, আমরা সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের এই জয়পুর জামে মসজিদের উন্নয়নকল্পে এই মামলা বাতিল করে আমাদের মসজিদের নামে এই পুকুরটা লিজ দেওয়া হোক।
যে আওয়ামী লীগের দোসরেরা যে এই পুকুরটা আমার এভাবে খাচ্ছে এবং ওরা যে যদি ইজারা থাকে তাও ইজারা এই বাতিল করি হলেও এই মসজিদের উন্নয়ন কল্পে এই মসজিদকে দেওয়া হোক। আমি এই বলি আমি অনুরোধ করছি বাংলাদেশ সরকারের কাছে, ইউনূস সরকারের কাছে এবং টিওনো সাহেবের কাছে এবং প্রশাসনের কাছে।